নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs-এ। খুবই দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবাংলাতে sandeshkhali basirhat অ্যাসেম্বলি বা basirhat কনস্টিটিউয়েন্সির একটি জায়গা, সেখানে প্রায় বহু মাস ধরে নানান রকমের সমস্যা দেখা দিয়েছে এবং সেসব সমস্যাগুলো বহু বছর ধরে ওখানে চলছিল, যেটা সম্প্রতি কিছু মাস ধরে হাইলাইট হয়েছে। সন্দেশখালিতে নানান রকমের সমস্যা চলেছে। শুরু হয়েছিল প্রথম একটা ইডি রেড নিয়ে, যেখানে সন্দেশখালির যে বাঘ বা সন্দেশখালির সব থেকে বড় শত্রু sheikh shahjahan, তাকে অ্যারেস্ট করতে যাওয়ার ফলে সেখানকার তথাকথিত গ্রামবাসীদের নাম করে শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী ইডির ওপর আক্রমণ করে এবং তারপর প্রায় 50 দিন কেটে যায় এবং শেখ শাহজাহানকে ধরা যায় না। শেখ শাহজাহানকে ধরার পিছনে উদ্দেশ্য হচ্ছে খাদ্য কেলেঙ্কারিতে আমাদের মন্ত্রীর, যিনি এখন জেলে, তার হয়ে উনি কাজ করতেন। তো খাদ্য কেলেঙ্কারির ইনভেস্টিগেশন করতে গিয়ে ইডি সন্দেশখালিতে সাংঘাতিকভাবে হেনস্থা হয়। সিআরপিএফ এর লোকেরা ছিল, তাই হয়তো সেদিনকে বেঁচে গেছিল, কিন্তু মিডিয়ার লোক থেকে শুরু করে সবার উপরেই শেখ শাহজাহানের লোকেরা চড়াও হয়। সময় কেটে যায়, রাজ্য সরকারের পুলিশ হাতে হাত রেখে বসে থাকে। 45 দিন 50 দিন কেটে যাওয়ার পর শেখ শাহজাহানকে আলটিমেটলি ধরা হয় এবং সেটা বোঝাই যাচ্ছে যে খুব চাপে পড়ে রাজ্য সরকারকে ওকে ধরতে হয়। এর মধ্যে কোর্টের হস্তক্ষেপ হয়, আলটিমেটলি শেখ শাহজাহানকে ধরা হয়। এই এন্টায়ার জিনিসটার মাঝখানে আরেকটা জিনিসও কথা বা আরেকটা অ্যালিগেশনও সামনে আসে, সেটা হচ্ছে এই যে বছরের পর বছর ধরে সন্দেশখালীর মা বোনদের উপরে যে অত্যাচার sheikh shahjahan এবং তার বাহিনীরা করেছেন, নারী নির্যাতন থেকে শুরু করে হিউম্যান ট্রাফিকিং, নারী পাচার, হাওয়ালা ট্রানজাকশন, কালো টাকা এদিক ওদিক করা, অবৈধভাবে জমি গরিব মানুষদের কেড়ে নেওয়া, দোকান কেড়ে নেওয়া, ফিরিস্তির শেষ নেই। হুমকি, ভয় দেখানো, বাড়ির বউদের মেয়েদের তুলে নিয়ে চলে যাওয়া এবং তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসের মধ্যে যতদিন ওদের ইচ্ছে ততদিন রেখে দেওয়া, তারপর আবার ফেরত দিয়ে দেওয়া, এই ধরনের চরমতম অমানবিক অত্যাচার তৃণমূলের বাহিনীরা করেছে সন্দেশখালিতে। আলটিমেটলি যখন এই খবরটা ন্যাশনাল মিডিয়ার অ্যাটেনশন গ্র্যাব করতে পারে, তখন থেকে জিনিসগুলো আরো বেশিভাবে হাইলাইট হতে থাকে। এরপরে আমি যদি আবার রিসেন্ট লোকসভা ইলেকশনের আগের কাণ্ডে চলে আসি, তাহলে সন্দেশখালিতেই শেখ শাহজাহানের বাড়ির থেকে কিছুটা দূরেই প্রচুর পরিমাণে অস্ত্র পাওয়া যায়, যেগুলো মাটির নিচে পোঁতা ছিল। সিবিআই ধরে এন্টায়ার ব্যাপারটাকে, আর তারপরে এনআইএ, এনএসজি সবাইকেই ওখানে হাজির করা হয়, বম ডিফিউজ করা হয় এবং তার মধ্যে প্রচুর পরিমাণে গুলি রাউন্ডস পাওয়া যায়, বন্দুকের গুলির রাউন্ডস পাওয়া যায়, দেশি বোমা, দেশি বন্দুক, রিভলভার এবং কিছু ফরেন বন্দুক পাওয়া যায়। অতএব বাইরের থেকে আর্মস বাংলায় ঢোকা শুরু হয়ে গেছে। কতদিন ধরে চলছে বোঝাই যাচ্ছে। তৃণমূল সরকার জানে না এটা হতে পারে না।
পশ্চিমবাংলাতে প্রত্যেকটা ইলেকশনের আগে এরকম একটা মারমার কাটকাট ব্যাপার হয় এবং তৃণমূলের এই উন্নয়নের বাহিনী হাতে বন্দুক পিস্তল নিয়ে, দেশি বোমা নিয়ে উন্নয়নের ধ্বজা ধরে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। কিন্তু এবারে অনেকটা সেরকম হচ্ছে না, তার কারণ হচ্ছে sheikh shahjahan জেলে এবং এই ধরনের অস্ত্রগুলো ধরা পড়ে গেছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে এই অস্ত্রগুলো নাকি সিবিআই এবং এনআইএ গিয়ে ওখানে প্লান্ট করেছিল শুধুমাত্র sheikh shahjahan বা তৃণমূল কংগ্রেসের পার্টিকে কালিমালিপ্ত করার জন্য। এ ধরনের ছেলে মানসিকতা বা এই মানে বাজে কথা আমাদের অভ্যেস হয়ে গেছে শুনে। তার কারণ হচ্ছে জিনিসগুলো মাটির তলায় পোঁতা ছিল, এনআইএ তো আগের দিন ওখানে গিয়ে পুঁতে রেখে দেয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারই বা কথার কি প্রমাণ আছে বলুন যে ওখানে ওরা পুঁতে রেখেছিল বা ওখানে গিয়ে প্লান্ট করেছিল? এগুলো তো আপনার সবসময় বানানো কথার মধ্যে এটা আর একটা। bjp র তরফ থেকে basirhat কনস্টিটুয়েন্সি, যার মধ্যে sandeshkhali পড়ে, সেখানে সন্দেশখালীর একটি মেয়ে বা সন্দেশখালীর একটি বউ, যিনি সার্ভাইভার, এই অত্যাচার থেকে কোনোভাবে বেঁচে উঠেছেন, প্রতিবাদ করেছিলেন, rekha patra, তাকে ক্যান্ডিডেচার দেওয়া হয় এবং তিনি কনস্টিটুয়েন্সি basirhat থেকে লড়বেন। প্রাইম মিনিস্টার আমাদের দেশের নরেন্দ্র মোদীজি ফোনে ওনার সঙ্গে কথা বলেন এবং তাতে ওনার অনেক মনের জোর বাড়ে, খুব স্বাভাবিকভাবে। কিন্তু সেটাকে নিয়েও আমাদের রাজ্যের সরকার কটাক্ষ করে এবং বলে যে লজ্জা করে না, লজ্জা করে না রেখা পাত্রর, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিমে লক্ষ্মীর ভান্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক, এসবের লাভ তুলেছ আর এখন bjp করতে যাচ্ছ। আপনারা একবার ভাবুন যে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী এটা কিন্তু মমতা দিদির দেওয়ার কোনো প্ল্যান নয়, নিজের পকেট থেকে দিচ্ছেন না উনি। এটা একটা সরকারি প্রকল্প সকলের জন্য, তৃণমূলের সাপোর্টারদের জন্য নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ওটা পেলে সারা জীবনের জন্য মুখ বন্ধ করে যাবে সেরকম কিন্তু কোনো কথা নেই। কিন্তু এর থেকে এটাই প্রমাণ হচ্ছে যে ওদের এই ধারণা যে টাকা দাও, লক্ষ্মীর ভান্ডারের টাকা, এইসব টাকা পয়সা দিয়ে নিজেদের আন্ডারে দাবিয়ে রেখে দেওয়া, কেউ যেন কোনো প্রতিবাদ না করতে পারে, এটাই তার প্রমাণ। আর সম্প্রতি কি হয়েছে, rekha patra, আজকের ঘটনা আমি বলছি, তার উপরে অ্যাটাক করা হয়, গাছের ডাল ঠাল ভেঙে তাকে মারার চেষ্টা করা হয়। আর কমন সেন্স হচ্ছে সব থেকে বেশি লাভবান rekha patra কিছু হয়ে গেলে কার হবে? একমাত্র তৃণমূল কংগ্রেসের। এবং এই বিষয়ে যদি কুণালবাবু কিছু কথাবার্তা বলেন তাহলে আর মানে এদিক থেকে শুনে এদিক থেকে সরিয়ে দেওয়ার মতনই কথা হবে। এই এনআইএ, সিবিআই, এনএসজি যে এনকোয়ারি করছেন তার বিরোধিতা করেও কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে। রাজ্য সরকার একদিকে এসএসসি কেলেঙ্কারির এগেনস্টেও সুপ্রিম কোর্টে যায়, আর একদিকে এই অস্ত্র পাওয়া গেছে সন্দেশখালীতে শেখ শাহজাহানেরকে বাঁচানোর জন্যও সুপ্রিম কোর্টে যায়। তার মানে চোর আর এই মাফিয়া, চুরি এবং মাফিয়া, এদের প্রশ্রয় দেওয়ার এই রাজ্য সরকার বারে বারে সুপ্রিম কোর্টে যাচ্ছে, নিজের নাকটা কাটাচ্ছে, সরকারি পয়সা নয় ছয় হচ্ছে, আর এক্সপেক্ট করছে যে আমরা ভোটটা দেব।
গরিব মানুষ হয়তো ভোট দিয়েও দেবে, কিন্তু আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, এইবার কিন্তু সেই ভুল করবেন না। রচনা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সায়নী ঘোষ থেকে শুরু করে জুন মালিয়া থেকে শুরু করে আপনি যে কটা লোকের নাম নিতে পারেন নিন, এবং প্রত্যেকটা লোকের নিজস্ব ক্যাপাবিলিটি, নিজস্ব যোগ্যতা গুলো একবার যাচাই করে দেখুন। এদের মেরুদণ্ড নেই, যেভাবেই হোক না কেন কোনো না কোনো রকম ভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধ্বজা ধরে দাঁড়িয়ে থাকা ছাড়া। গতকালকে দেখলাম সায়নী ঘোষ বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্লেয়ার তৈরি করে, কোচ, আর তাদের মধ্যে একটা প্লেয়ার নাকি ছিল শুভেন্দু অধিকারী। এই ধরনের কথাবার্তা বলে সামনের 10টা পাবলিক যারা মোটামুটি ভাবে হা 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 করে হাততালি দিচ্ছে, তারা কিন্তু আজ আছে কাল নেই। সায়নী ম্যাডাম, আপনি তো নিজে কিছুদিন আগেও তো বামফ্রন্টের হয়ে দাঁড়িয়ে কথা বলতেন, আজকে আবার আঁতে ঘা লেগেছে বলে বা নিজের আঁখের গোছানোর জন্য তৃণমূলে গিয়েছেন, কালকে অন্য কোথাও যাবেন। আপনার তো কোনো আইডিওলজি বলে বা কোনো বিলঙ্গিংনেস বলে তো কোনো ব্যাপার নেই, কোনো লয়্যালটি বলে তো কোনো ব্যাপার নেই। আপনি আজ এখানে, কাল সেখানে, পরশু অন্য কোথাও। আপনি একটা জিনিসের সঙ্গে শুধু লয়াল, এবং সেটা হচ্ছে কি করে নিজের আঁখেরটা গোছাতে হয়। আর শুধু আপনি নয়, মোটামুটি তৃণমূলে যারাই গেছে তারা সকলেই নিজের আঁখের গোছাতে গেছে। তো সুতরাং এই সন্দেশখালিতে যে মহিলাটা আমাদের bjp র তরফ থেকে দাঁড়িয়েছে rekha patra, তার উপরে অ্যাটাক করে তৃণমূল আবার এটাই প্রমাণ করছে যে কতটা তারা ভীত এবং কতটা আপ্রাণ চেষ্টা করছে sheikh shahjahan কে বাঁচানোর জন্য। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে, সঙ্গে থাকুন। আর যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।